আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, সমসাময়িক একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে, আসুন আমরা জুলুম করা থেকে বিরত থাকি। কেননা জালেম যে, সে আখিরাতে মুক্তি পাবে না, তার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আমরা জুলুম বলতে বুঝি যে যেই বস্তুটা যেই জায়গাতে রাখা উচিত সেখানে না রেখে অন্য স্থানে রাখা, অর্থাৎ যার যা প্রাপ্য তাকে তা না দেওয়া, এটা হচ্ছে জুলুম। যেমন মনে করেন আমার মাথার উপরে টুপি আর পায়ে আছে জুতা, আমি কি করলাম, মাথার টুপিটা পায়ে পরলাম আর পায়ের জুতাটা মাথায় তুলে রাখলাম, এটা অত্যাচার, এটা জুলুম। আর আল্লাহ তাআলা নিজেই বলছেন হাদিসে কুদসিতে, ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, আমি আল্লাহ আমার নিজের আত্মার প্রতি জুলুম করাও হারাম ঘোষণা করেছি। সম্মানিত উপস্থিতি, আপনার গায়ে শক্তি আছে, তাগত রয়েছে, আপনি ক্ষমতাতে রয়েছেন, কিন্তু আপনার অধীনস্থ যারা তাদের প্রতি আপনি অত্যাচার করছেন, জুলুম করছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করতে নিষেধ করেছেন। তিনি বলছেন, অত্তাকু দাওয়াতাল মাজলুমি, মাজলুমের বদদোয়া থেকে তুমি বেঁচে থাকো। কেননা মাজলুম যে, যার উপরে অত্যাচার করা হয়, জুলুম করা হয়, ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে তাহলে ওরা তার দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, অর্থাৎ সে দোয়া করলেই আল্লাহ কবুল করে নেয়। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি মাজলুমের বদদোয়ার থেকে বেঁচে থাকো। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলছেন যে আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ, জুলুম হাসরের মাঠে হবে অন্ধকার। যে জালেম ব্যক্তি সে এমন অবস্থায় উঠবে হাসরের মাঠে কিছুই দেখতে পাবে না। তো আজকে যে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির প্রতি অত্যাচার করছে, জুলুম করছে ক্ষমতার দাপটে, তাদেরকে আমরা সতর্ক করছি, ভাই আপনার সময় শেষ হয়ে যাবে, আপনাকে আখেরাতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। অতএব আর একটু অত্যাচার মানুষের উপর করবেন না। আপনাকে কেউ চড় মেরেছে, আপনি তার প্রতিশোধ নিতে পারেন, কিন্তু তার বেশি অতিরিক্ত তাকে আঘাত করতে পারেন না। যদি অতিরিক্ত করেন তো অতিরিক্তটাই হবে জুলুম, অত্যাচার। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যাচার করা থেকে, জুলুম করা থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।